দান সাদকা সম্পর্কে যেটা আমাদের সবাইকে জানতে হবে, এটা আমাদের প্রত্যেকের উপর আপন আপন জায়গা থেকে ফরজ, এটা আমাদের কর্তব্য। যেভাবে পাঁচ ওয়াক্ত সালাত আমাদের উপরে ফরজ, তেমনি দান সাদকা করা এটা প্রতিদিন আমাদের উপরে ফরজ, সেটা অল্প হোক বা বেশি হোক, এটা আমাদের প্রতিদিনের একটা কাজ। যেন আমি আমার কর্মের মধ্যে দান সাদকার ইবাদতের কিছু অংশ আজকে যেন আমার থাকে, এটা প্রত্যেকটা মুমিন যেন খোঁজ নিয়ে নেয়। যেভাবে আমাদের নিদ্রা প্রয়োজন, যেভাবে আমাদের খাদ্যের প্রয়োজন, যেভাবে আমরা কাজা হাজতের জন্য বাথরুমের প্রয়োজন হয়, যেভাবে বিবাহিতদের জন্য সহবাসের প্রয়োজন হয়, এটা প্রতিদিনের যেমন কাজ, তেমনি দান সাদকা করা এটা প্রত্যেকটা মুমিনের একটা কাজ, প্রতিদিনের কাজ। এটা এমন নয় যে যখন তখন বা বছরে একবার, এমন নয়, বরং এটা আমাদের প্রতিদিনের কাজ। এই মর্মে আমি আপনাকে যেটা দেখাবো যে কোরআন হাদিস থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই ইঙ্গিতে কথাগুলো বলেছেন, তাতে আমরা দেখতে পাচ্ছি যেই ব্যক্তি নিজেকে মুমিন দাবি করবে, তা আল্লাহ বলেছেন মুমিনদের যতগুলো রূপ হয়, মুমিনদের যতগুলো গুণ বা বৈশিষ্ট্য হতে হবে, তার মধ্যে একটা হলো মুমিন হতে হলে তার অর্থ সম্পদ থেকে তাকে খরচ করে দেখাতে হবে, অল্প হোক বা বেশি। এটা হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য যে মুমিন কোনোদিন কৃপণ হয় না, মুমিন কোনোদিন বখিল হয় না, অবশ্যই মুমিন দাতা হয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বিভিন্ন আয়াতে আমাদেরকে ইঙ্গিত করে দেখিয়েছেন। যেমন একটা আয়াত আপনি পেয়ে যাবেন সূরা সাজদা বত্রিশ নম্বর সূরার ষোলো নম্বর আয়াতে আল্লাহ মুমিনদের গুণ সম্পর্কে উল্লেখ করতে গিয়ে বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেছেন মুমিন তো ওই ব্যক্তিরা যারা আল্লাহকে ভয় পায় এবং যারা ভীত সন্ত্রস্ত থাকে এবং আল্লাহর কাছে এত বেশি আগ্রহ রাখে যে তারা ভয়ে এবং আগ্রহ নিয়ে রাতে জেগে যায়, বিছানা থেকে তাদের পিঠ আলাদা হয়ে যায়। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফা ওয়া তামা, যারা প্রত্যাশার সাথে এবং ভীতির সাথে তাদের রবকে ডাকে। এটা হচ্ছে একটা গুণ যে তারা তাহাজ্জুদ পড়ে, এটা যেমন মুমিনদের গুণ। এবং আল্লাহ বলেছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছি, মুমিন হলে তার সেই প্রাপ্ত রিজিক থেকে তাকে খরচ করতেই হবে। তার মানে রিজিক পেয়ে যাওয়ার পরে সেটাকে সে সংরক্ষণ করে রাখার চিন্তা করবে না। যেই ব্যক্তি সংরক্ষণ করে রাখার চিন্তা করে তাহলে তার মধ্যে এখনো ইমানের ঘাটতি আছে। আর আল্লাহ বলেছেন মুমিন হলে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খরচ করতে বলেছেন, এটা তার জানা থাকা দরকার। তাহলে এই একটি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের গুণ উল্লেখ করেছেন। দ্বিতীয় আরেকটি আয়াত যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সম্পর্কে বলতেছেন যে কারা আল্লাহর কাছে সম্মানিত। আল্লাহ তাদের গুণ উল্লেখ করতে গিয়ে সূরা আলে ইমরান তিন নম্বর সূরার সতেরো নম্বর আয়াতে তাদের কিছু গুণ উল্লেখ করেছেন। আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না, যারা বলে হে আল্লাহ আমরা তোমার প্রতি ঈমান এনেছি, ফাগফির লানা যুনুবানা, যেহেতু আমরা তোমার প্রতি ঈমান এনেছি অতএব তুমি আমাদের পাপগুলোকে মাফ করে দাও। যুনুবানা ওয়াকিনা আযাবান্নার, এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেন। তার মানে এটা হচ্ছে ঈমানদারদের দোয়া যে আল্লাহ আমরা তোমার প্রতি ঈমান এনেছি, অতএব আমাদের পাপগুলোকে মাফ করে দেন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেন। আল্লাহ বলেছেন এই দোয়া কারা করে? তাদের গুণ বলতে গিয়ে আল্লাহ বলেছেন তাদের মধ্যে পাঁচটা গুণ রয়েছে। তার একটা কি? আস-সাবিরুন, তারা হচ্ছে ধৈর্য ধারণকারী। আস-সাবিরুন ওয়াস-সাদিকুন ওয়াল কানিতুন, আল্লাহ বলেছেন ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। পাঁচটা গুণের কথা বলেছেন। তারা ধৈর্য ধারণকারী হয়, তারা সত্যবাদী হয়, তারা কানিত আল্লাহর দিকে ঝুঁকে যাওয়া ব্যক্তি হয়, তারা অর্থ সম্পত্তি থেকে খরচ করা ব্যক্তি হয় মুনফিকিন, তার মানে তারা খরচ করতে শিখেছে, তারা খরচ করে থাকে। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, এবং তারা শেষ রাতে উঠে আল্লাহর কাছে ক্ষমা চায়। এগুলো হচ্ছে মুমিনদের গুণ। তাহলে আমাদের মধ্যে সেগুলো থাকতে হবে। দেখতে হবে যে আমরা ইসলাম পালন করার ক্ষেত্রে ধৈর্য ধারণকারী কিনা, নাকি এই ভালো এই খারাপ। এই যে দেখা যাচ্ছে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছে, হারাম থেকে বেঁচে আছে, কিন্তু কিছুদিন পর আবার হারামে লিপ্ত হয়ে যায়, এমন হবে না মুমিন। মুমিন ধৈর্য ধারণকারী হবে। এই ধৈর্য শুধু বিপদ আপদে ধৈর্য ধারণ করা না, বরং এই ধৈর্য হলো আল্লাহর বিধান পালন করার ধৈর্য। যেমন এই যে এই সেমিনারগুলোতে, এই সেমিনারগুলো করা এবং এই সেমিনারে উপস্থিত হয়ে বক্তব্য শোনা, এটারও ধৈর্যের প্রয়োজন আছে। কিন্তু কিছুদিন দেখা যায় যুবকরা যখন নতুন নতুন ইসলামটাকে জানার সুযোগ পায়, কিছুদিন তার মধ্যে ইমানের জাজবা এত তুঙ্গে থাকে, কিন্তু যেমনি দিন দিন সময় যেতে থাকে তখন তাকে আমরা হারিয়ে ফেলি। তখন দেখা যায় যে তাকে আর এই ধরনের সেমিনারগুলোতে পাওয়া যায় না। তখন সে মনে হচ্ছে যে তার যা জানার সব জেনে ফেলেছে, এখন এখানে না গেলেও চলবে, এমনটা মনে হয়। তবে জেনে নেন, এই সব জায়গাতে যে সব সময় না জানা ব্যক্তিরাই আসবে তা কিন্তু না, বরং এগুলোকে আপনাকে শান মানের সাথে নিতে হবে। এটা একটা ঐতিহ্য, এটা একটা প্রুফ, এটা একটা প্রমাণ। কারণ আমরা যে আজকে সালাফি মানহাজ গ্রহণ করেছি, আমরা যে কোরআন হাদিসের সংখ্যা দিন দিন যে বাড়ছি, আপনি হলেন তার প্রমাণ।
আপনারা যদি এখানে না আসেন, এই ফিল্ড যদি খালি পড়ে থাকে, তাহলে আপনার বিপক্ষের গ্রুপ যারা বাতিলপন্থী, যারা ভুলের মধ্যে আছে, তারা হাসাহাসি করবে, বলবে এরা গুটি কয়েকটা লোক মাত্র, এদের দলের কেউ নাই। আপনি কি জানেন সংখ্যাও একটা বড় ব্যাপার, সংখ্যাও মানুষকে ধোকা দিয়ে দেয়। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তুমি আমাদেরকে কাফেরদের জন্য ফিতনার কারণ বানিয়ে দিও না। মানে আমাদের পাপের কারণে যদি আল্লাহ তুমি আমাদেরকে শাস্তি দাও, তাহলে কাফেররা তো হাসাহাসি করবে, ওরা বলবে যে এই মুসলিমরা আল্লাহর কাছে পছন্দনীয় না, এই জন্য আল্লাহ এদেরকে মার দেয়, আল্লাহ এদেরকে লাঞ্ছিত করে ছেড়ে দিয়েছে, আমরাই ভালো পথে আছি। তো যে কোনো সময় আপনার উপস্থিতিটা এটা অনেক কিছু ম্যাটার করে। এটার জন্য ধৈর্য লাগে, টাকা খরচ লাগে। যারা কিছু ভাই তো আমাদের সাথে সাক্ষাৎ করেছেন, যারা অনেক দূর দূর থেকে এসেছেন, তাহলে আপনি যদি এটা না করতেন তাহলে আমাদের এই প্যান্ডেল করার কোনো মূল্য থাকতো না, এটা বৃথা হয়ে যেত। এই যে শান শৌকত, এটা যদি আজকে পুরো ভরা থাকতো তাহলে আপনি কি মনে করতেন? আপনার কাছে তৃপ্তি লাগতো যে না আলহামদুলিল্লাহ আমি শুধু এই দাওয়াত গ্রহণ করে ঠকি নাই, আমার এই দাওয়াত গ্রহণ করার মতো বহু মানুষ পৃথিবীতে আছে। তখন আপনার অন্তরটা ভরে যাইত। এই জন্য আমরা বলবো যুবক ভাইদেরকে, যারা সালাফি মানহাজের দাওয়াত পেয়ে গেছেন এবং অন্তর থেকে একিন হয়ে গেছে যে এটা একটা হক দাওয়াত, অতএব আপনাকে আর পিছন ফিরিয়ে তাকার কোনো অপশন নাই, আপনাকে এখন সামনে বাড়তে হবে। এবং এই ধরনের সেমিনারগুলো যেন প্রতিষ্ঠিত হয়, সেটা যেখানেই হোক, আপনাকে কষ্ট করে হলেও আপনার দুই একজন বন্ধু বান্ধবদেরকে নিয়ে সেখানে যেতে হবে, যাতে করে তারাও আপনার মতন হেদায়েত পেয়ে যায়। কিন্তু আমরা দেখেছি অনেক যুবক হেদায়েত পাওয়ার পর দাওয়াতি কাজ করেন না, চুপচাপ থাকেন, আপনার কারণে আপনার বন্ধুগুলো গুমরা হয়ে থাকতে বলে যে ওই ধর্মকর্ম করে না, তাহলে আমরা আর কি করব। কিন্তু আপনি হেদায়েত যেভাবে পেয়ে গেছেন, যেটা বুঝেছেন, এটা যদি ওদের মধ্যে প্রচার করতে পারতেন তাহলে আপনার মতো ওরাও হেদায়েত পেয়ে যেত। তা অতএব মুমিনদের গুণ হলো ধৈর্য ধারণ করা। আল্লাহ বলেছেন অসাবিরিন অসাদিকিন ওয়াল কানিতিন, আমাদেরকে আল্লাহর দিকে ঝুঁকতে হবে। আজকে অধিকাংশ মানুষ আমরা জেনে গেছি যে কোরআন সুন্নাহ, সালাফি দাওয়াত বা আহলে হাদিসের দাওয়াত এটা হক, তারা কোরআন হাদিস দিয়ে কথা বলে। আর বেদাতিরা পর্যন্ত আমাদের প্রশংসা করে যে এদের শ্রোতারা কোরআন হাদিস ছাড়া কিচ্ছা কাহিনী শোনে না। তাহলে যেই ব্যক্তি এটা জানার পরে আল্লাহর দিকে ঝুঁকবেন না, এটা তো আপনার হীনতা। কোরআন হাদিস জানার পরে কোনো ব্যক্তির অন্তর আল্লাহর দিকে ঝুঁকবে না, এটা তো অনেক বড় ত্রুটি। এই জন্য আল্লাহ বলেছেন মুমিনদের গুণ হচ্ছে আল কানিতুন, তারা আল্লাহর দিকে ঝুঁকে যায়। ওয়াল মুনফিকিন, তারা খরচ করতে শিখেছে। অতএব আমাদেরকে খরচ করতে হবে। আপনি জানেন, আপনি